আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি জাতের এগেটের মহিলা কোয়েল পাখি। এখানে সাধারণত আমরা বীজ ডিম উৎপাদন করার জন্য এই পাখিগুলো সেটিং করে রেখেছি ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির অরিজিনাল বীজ ডিম এবং অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা, বুডিং কমপ্লিট বাচ্চা, পঁচিশ দিন বয়সের বাচ্চা, তিরিশ দিন বয়সের বাচ্চা, সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বর্তমানে জানিয়ে দেব সারা বাংলাদেশে সকল জায়গায় কোয়েল পাখি জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখির আপডেট বাজার দর, এবং জানিয়ে দেব কোয়েল পাখির বীজ ডিম এবং কোয়েল পাখির ডিমের বাজার মূল্য। তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন এবং আপনারা অবশ্যই আপনি কে কোথায় ভিডিওটি দেখছেন কোথা থেকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের অঞ্চলে বাচ্চার রেট কি এবং ডিমের রেট কত চলছে এটা কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আমিও জানিয়ে দেব বর্তমানে জিরো বাচ্চা এবং কোয়েল পাখির বীজ ডিমের কী রেট চলছে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। বর্তমানে জিরো বাই একদিনের বয়সের কোয়েল পাখির বাচ্চা বিক্রয় করা হচ্ছে সাড়ে সাত থেকে আট টাকা পার পিস। বুটিং কমপ্লিট বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পার পিস। বিশ দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা। পঁচিশ দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তিরিশ দিন বয়সের মেয়ে পাখি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং রানিং নিউ অ্যাডাল্ট পাখি বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা। তাছাড়াও যারা তিরিশ দিন বয়সের পুরুষ পাখি বিক্রয় বা ক্রয় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে তিরিশ দিন বয়সের পুরুষ পাখি বিক্রয় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিস। আর সাধারণত বীজ ডিম, যারা অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন, বীজ ডিমের বাজার নির্ধারণ করে হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ টাকা পার পিস। এটা বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যারা কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে কোয়েল পাখির বীজ ডিম এবং জিরো বাচ্চা, তিরিশ দিন বয়সের মহিলা পাখি, রানিং ডিমের পাখি সকল কিছু ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদুসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আর এই যে ঝুড়িতে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। তাই আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম ইনকিউবেটর মেশিনে ঢোকাতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিমগুলো হতে যাচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট, নব্বই পারসেন্ট বাচ্চা উৎপাদন সম্পন্ন এই ডিম। আপনারা চাইলে এই ডিম নিয়ে আপনাদের কাঙ্ক্ষিত বাচ্চা উৎপাদন করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি নিয়ে খামার শুরু করতে পারবেন। তাই আপনারা যারা খামার করতে আগ্রহী তাদের জন্য আমার একটি অনুরোধ রইল, আপনারা আমাদের খামারে একবার এসে ভিজিট করে যান। যদি খামার দেখে পাখি দেখে পছন্দ হয় তাহলে ইনশাআল্লাহ পাখি নিয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখি সেল করে আসছি সততার সাথে। তাই আপনারা কোয়েল পাখি ক্রয় করলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।